আচ্ছা, আপনি যদি কোন পয়েন্টে যেতে চান, ওই যে অপু বিশ্বাস, সব মাছি মাছ খায়, ঘাওড়া মাছের নাম হয়।
দর্শকদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না, কিন্তু দেশে এসে অবশ্যই কোনো না কোনো ভাবে আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আপনাদের সাথে।
দর্শক একটু পরেই দেখানো হবে বুবলি অপুর আসল ফেসবুক লাইভ যুদ্ধ। চলুন তার আগে আমরা দেখে নিই চিত্রনায়িকা বুবলি বেশ কিছুদিন যাবৎ শাকিব খানের সঙ্গে আমেরিকায় দিন কাটাচ্ছেন। হঠাৎ করে আমেরিকা থেকে বুবলি তার ভেরিফাই ফেসবুক পেজে লাইভে আসেন। লাইভ চলাকালীন সময়ে অপু বিশ্বাসের ভক্তরা বুবলিকে ধুয়ে দেন। নীল আকাশ লিখেছেন, পরকীয়া করতে গিয়ে চোখের সমস্যা হয়েছে, তাই চশমা লাগাইছে। ছোট্ট রাধুনী রুমা লিখেছেন, সাকিবের সাথে ঘোরার অনুভূতি জানতে চাই দর্শক। এস.এ. সামিয়া লিখেছেন, এই নাপাক মহিলার মুখ দেখলেও গোনা হবে। সেলিনা মেখাভার লিখেছেন, তার মুখে ফুটে উঠেছে শয়তানি শয়তানি একটা ভাব। সাজিব খান লিখেছেন, এবার সাকিবের পুরুষত্ব ফিরে পেল। ফাতেমা সুমি লিখেছেন, আমি পছন্দ করি না, কারণ যে আরেকজনের সংসার তছনছ করে দিয়েছে পরকীয়া করে। চাকমা সাহেলি লিখেছেন, নির্লজ্জ মহিলা পরের সংসার নিয়ে টানাটানি করে। তানজিলা আক্তার লিখেছেন, পরকীয়ার ছাপ ভেসে উঠেছে। রামিসা জান্নাত লিখেছেন, আমেরিকা গিয়ে দেখতেছি ডালিমগুলো বড় করেছে সাকিব, বেশ বড় হয়েছে।
আচ্ছা, আপনি যদি কোন পয়েন্টে যেতে চান, ওই যে অপু বিশ্বাস, সব মাছি মাছ খায়, ঘাওড়া মাছের নাম হয়।
দর্শকদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না, কিন্তু দেশে এসে অবশ্যই কোনো না কোনো ভাবে আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আপনাদের সাথে।